তো আমরা বলছি যে একজন দোষীর জন্য তুমি সবাইকে কি করে এক জায়গায় যুক্ত করলে? এবং দুই হচ্ছে, আগের চিফ জাস্টিস এটাকে স্টে করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টেরই। The then Chief Justice Mr. Chandrachud stayed the High Court verdict. তো আর একজন সুপ্রিম কোর্টের সিজে কি তার কাছ থেকে আমরা এইটুকু মানবিকতা আশা করতে পারি না যে একটা সুযোগ দেওয়া, আত্মরক্ষা সুযোগ দেওয়া? আমি দেখেছি ল কখনো বদলায় না, একটা জাজমেন্ট আর একটা জাজমেন্টের সাথে কন্ট্রাডিকশন হয় না, এটা আমরা শিখেছি। কিন্তু এখানে দেখলাম একজন বিচারপতি চিফ জাস্টিস জাজমেন্ট দিয়ে গেলেন। আমিও এখন যে চিফ জাস্টিস তাকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু আমি ল সম্বন্ধে বলছি, জাজমেন্ট সম্বন্ধে বলছি। One chief justice stayed.
21শে জুলাই শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস মনে রাখলে হবে? কালকে ভীষণ ইম্পর্টেন্ট দিন, যেখানে সুপ্রিম কোর্টে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা শুনতে চলেছেন প্রধান বিচারপতি বি আর গাভাই। আদালত অবমাননার মামলা। ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, যেখানে এক একটা লাইনে আপনারা বুঝতে পারলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee প্রাক্তন কন্ট্রোভার্সিয়াল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে মিস করছিলেন। ওনাকে নিয়ে বলছিলেন যে এই যে 26,000 চাকরি বাতিলটাকে নিয়ে উনি যখন ছিলেন তখন একটা জাজমেন্টের স্টে দিয়েছিলেন, তাহলে আরেকজন প্রধান বিচারপতি কেন কেন এরকম ভাবে চাকরি বাতিল করে দিলেন? একটু তো ক্ষমা ঘেন্না করতেই পারতেন না, টাকাই খেয়েছি পাপ তো করিনি। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। হ্যাঁ, খুব একটা ভুল বলিনি যে টাকাই তো খেয়েছি, পাপ তো করিনি। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা মন্ত্রী জানে যে কিভাবে 26,000 চাকরি শুধু না, প্রাইমারি নিয়োগ কতটা দুর্নীতি হয়েছে। কিন্তু তারপরেও এই যে নির্লজ্জের মতো যখন 21শে জুলাইকে হাইলাইট করতে চায় তৃণমূল কংগ্রেস, তখন হাসি পায়। কিন্তু এখন আবার বিরোধীরাও চালাক হয়ে গেছে। বিরোধীরা বলছেন যে কিছুতেই একা ফুটেজ নিতে দেব না। বিরোধীরা বলছেন যে কালকে যখন গোটা ধর্মতলা এবং কলকাতাকে নিস্তব্ধ করার প্ল্যানিং করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, সাধারণ মানুষ কি চাইছেন হয়রান হতে, এই কোয়েশ্চেনটুকু করছেন না, তখন আমরাও একটু আলাদাভাবে সমস্ত প্ল্যানিং করি। সেই কারণে কালকে সুপ্রিম কোর্টে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা তো উঠেছেই, তার পাশাপাশি যেগুলি রয়েছে জেনে জানিয়ে দিই আপনাদেরকে, adhir Ranjan Chowdhury কালীগঞ্জে গিয়ে শহীদ দিবস পালন করবেন, যেখানে পুলিশ অনুমতি দেয়নি, highcourt থেকে অনুমতি নিয়ে এসেছেন, কারণ অধীরবাবুও বুঝে গেছেন যে পারমিশন নিতে গেলে highcourt এই যেতে হবে।
suvendu Adhikari বলছেন যে উত্তরকন্যা চলো, অর্থাৎ bjp যুব মোর্চার দিক থেকে একটি সভার প্ল্যানিং হয়েছে, একটি প্রোগ্রামের প্ল্যানিং হয়েছে, যেখানে শিলিগুড়িতে জমায়েত হবে এবং সেখানে অভয়া থেকে শুরু করে যেভাবে বিভিন্ন রকম নারী নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে বেড়েই চলেছে, তার বিরুদ্ধে শুভেন্দু অধিকারীও একটি প্রোগ্রাম করতে চলেছেন। দিলীপ ঘোষ, যিনি হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে গেছেন এই 21শে জুলাইয়ের দিনে, তিনি আবার বলছেন যে এবার কাজে নামতে হবে, সেই কারণে খড়গপুরে সভা করছেন। বলছেন যে তৃণমূল কংগ্রেসের রক্তের রাজনীতি চলবে না। যেভাবে bjp র কর্মী, প্রায় 250 কর্মী তৃণমূল কংগ্রেসের ভোটের নোংরা রাজনীতির জন্য প্রাণ হারিয়েছে, তাদেরকে মার্ডার করা হয়েছে, সেই কারণে এই সভা হবে খড়গপুরে। অর্থাৎ একা ফুটেজ রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee নেবে এটা বললে তো হবে না। এবং তার পাশাপাশি ভীষণ ইম্পর্টেন্ট খবর সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee 26,000 চাকরি বাতিল মামলায় যেভাবে উল্টোপাল্টা বিতর্কিত মন্তব্য করেছিলেন, সেই কারণে আদালত অবমাননার মামলা হয়েছিল, দায়ের হয়েছিল 24 এপ্রিল। সেই মামলাটি কালকে শুনবেন প্রধান বিচারপতি বি আর গওয়াই। ইম্পর্টেন্ট কেন হয়ে দাঁড়ায় সেটা জানিয়ে দিই আপনাদেরকে যে ইনি হচ্ছেন সেই প্রধান বিচারপতি বি আর গওয়াই, যিনি প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় মহাশয়, যাকে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee খুব পছন্দ করেন মনে হয়, বারবার নাম করেন, সেই বিচারপতির এক একটি ডিসিশনকে পরিবর্তন করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গওয়াই। যেমন জানিয়ে দিই আপনাদেরকে যে কাঁচের দরজা 8 কোটি টাকা দিয়ে পরিবর্তন করেছিলেন প্রাক্তন বিচারপতি প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয়। তিনি বলেছিলেন লেডি জাস্টিসের চোখে নাকি কালো পট্টি থাকতে পারে না, খুলে দিতে হবে। ওই সমস্তকে আবার আগের জায়গায় ফিরিয়ে প্রধান বিচারপতি বি আর গাবাই বলেছেন যে কোনোভাবেই সুপ্রিম কোর্টের ঐতিহ্যকে নিয়ে ছেলে খেলা করা যাবে না, তাকে আগের জায়গাতেই ফিরিয়ে দিতে হবে। তিনি মানেননি। আর আজকে আপনারা মোটামুটি জানেন যে কিভাবে চন্দ্রচূড় মহাশয় এখন কন্ট্রোভার্সিতে রয়েছেন, বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল ম্যাটার আপনাদের সামনে রয়েছে, আমি আর সে বিষয়ে যাব না। আমি যেটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে 3 বিচারপতির বেঞ্চে কালকেই মামলাটি উঠতে চলেছে, আর ভীষণ ইম্পর্টেন্ট দিন কালকে, যেখানে আইনজীবী, মামলাকারীর আইনজীবী আয়ুষ আনন্দ, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক একটি বক্তব্যকে লাইন বাই লাইন ইংরেজি অনুবাদ করে সুপ্রিম কোর্টে প্রেজেন্ট করতে চলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই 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 বলেছেন। বিতর্কিত মন্তব্য কবে করেছিলেন? 3 এপ্রিল 26,000 চাকরি যখন বাতিল হয়, এসএসসির দিকে আঙুল কম, এসএসসির আধিকারিকের দিকে আঙুল কম, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীর দিকে যখন সাধারণ মানুষ আঙুল তুলছিল যে এনাদের টাকা খাবার জন্য আজকে এই দিন দেখতে হয়েছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তড়িঘড়ি একটি প্রেস কনফারেন্স করেছিলেন, আমি ভিডিও করেছিলাম। সেখানে ভয়ঙ্কর ভাবে বিচারপতিদেরকে অ্যাটাক করেছিলেন, আর যাচ্ছে তাই বক্তব্য রেখেছিলেন এবং সাধারণ মানুষকে ম্যানিপুলেট করার জন্য ভুলভাল কথা বলছিলেন, জাজমেন্টের কথা বলছেন, যেটা স্টে অর্ডারকে কখনো জাজমেন্ট হিসেবে ধরা হয়। স্টে অর্ডার কোনোদিন জাজমেন্ট হতে পারে? ওটা তো একটা ইন্টারিম অর্ডার ছিল, সেটাকে জাজমেন্ট বলে চালিয়ে দিচ্ছেন। অর্থাৎ পুরোপুরি একটা সাধারণ মানুষকে ভয়ঙ্কর ভাবে এতটা গুলিয়ে ফেলো যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটাই না বুঝতে পারে। আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা শুনতে চলেছেন অত্যন্ত কড়া বিচারপতি, প্রধান বিচারপতি বি আর গবাই, বিচারপতি বিনোদ চন্দন এবং বিচারপতি এন ভি আঞ্জেরিয়া। মামলাকারী হচ্ছেন আত্মদীপ নামে একটি সংগঠন, যিনি মামলা করেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee বিতর্কিত মন্তব্য করেছিলেন এবং সেই মামলাটি কাল সকাল 11টা নাগাদ শোনা হবে। ভীষণ ইম্পর্টেন্ট দিন হয়ে দাঁড়াচ্ছে 21শে জুলাই। শুধুমাত্র ধর্মতলার দিকে চোখ রাখলে হবে, ধর্মতলার দিকেও চোখ রাখতে হবে, কিন্তু তার আগে জানিয়ে দিই, দিদি মঞ্চ থেকে আবার ইলেকশন কমিশনকে অ্যাটাক করবেন। কেন ইলেকশন কমিশনকে অ্যাটাক করবেন সেটা জানিয়ে দিই। বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে প্রায় 41 লক্ষ ভোটার। দিদির তো রাতের ঘুম উড়ে যাবে। বিহার থেকে যদি 41 লক্ষ ভোটারের নাম বাদ যায়, তাহলে পশ্চিমবঙ্গ থেকে কি হবে? কি ঘটেছে জানিয়ে দিই আপনাদেরকে। বিহারের ভোটার তালিকায় যখন ভোটার তালিকা সংশোধন হচ্ছে, যখন এসআইআর পদ্ধতি চলছে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আওতায় 41 লক্ষ ভোটারকে এমন পাওয়া গেছে যাদের হদিশই মিলছে না, যাদের মধ্যে অর্ধেকের বেশি মৃত, যাদের মধ্যে অর্ধেকের বেশি নিজের ভোটার কার্ডকে পরিবর্তন করে অন্যত্র চলে গেছেন, সেটাই ধরা পড়েছে। নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি যাচাই না হয় তাহলে ভোটারদের নাম আমি তালিকা থেকে বাদ দেব। কারণ ভারতীয় হয়ে তা যখন তখন তো কেউ ভোট দিতে পারে না, যারা ভারতীয় নাগরিক তারাই ভোট দেবে। তার পাশাপাশি 25শে জুলাইয়ের মধ্যে সংশ্লিষ্ট নথিপত্র জমা না পড়লে তালিকা থেকে 41 লক্ষ ভোটারের নাম বাদ যাবে। কমিশন সূত্রে এটাও খবর পাওয়া গেছে, 7.15 করোড় ফর্ম অলরেডি সংগ্রহ করা হয়ে গেছে, 4% বাকি রয়েছে, অর্থাৎ প্রসেস অলমোস্ট কমপ্লিট। বিহারের প্রসেস কমপ্লিট করার পর অন্যান্য রাজ্যে হাত দেবেন এবং তার পাশাপাশি কালকের দিন আরো ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, কারণ কাউন্টার এফিডেভিট মনে পড়ছে mamata banerjee কি বলেছিলেন? কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্র তিনি গেছেন যে এটা কিছুতেই যেন না করা হয়, স্টে অর্ডার আনতে গেছিলেন। supreme court তো স্টে অর্ডার দেয়নি, উল্টো বলেছিলেন যে নির্বাচন কমিশনের কোনো কাজে আমরা হস্তক্ষেপ করব না, কিন্তু ভোটার কার্ড এবং আধার কার্ডকে কেন নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হবে না, সেটা এফিডেভিটের মাধ্যমে আমাদেরকে জানাতে হবে। নির্বাচন কমিশন কিন্তু রেডি, কালকে সুপ্রিম কোর্টে জমা পড়তে চলেছে কাউন্টার এফিডেভিট, যেখানে এটা পর্যন্ত প্রমাণ পাওয়া গেছে যে 41 লক্ষ ভোটার তো ঠিক আছে, যাদের মধ্যে অর্ধেকের বেশি মৃত, যাদের মধ্যে অর্ধেকের বেশি ঠিকানাই পাওয়া যায়নি, তার পাশাপাশি 26%, not a matter of joke, 26% Aadhaar card fake, যেটাকে মেন এবং ইম্পর্টেন্ট গ্রাউন্ড হিসেবে প্রেজেন্ট করতে চলেছে নির্বাচন কমিশন কালকে সুপ্রিম কোর্টে। আর এটা যদি প্লেস হয়ে যায় তাহলে পশ্চিমবঙ্গ থেকে যে কত ভুয়ো ভোটার কার্ড আর কত ভুয়ো আধার কার্ড বেরোবে তা আমিও জানি আর আপনারাও জানেন, দিদিও জানেন। কালকে দেখবেন ভয়ঙ্কর গালাগালি চলবে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। কাকে? জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে বলা হবে না bjp র দালাল। এবার তো কোথাও না কোথাও মনে হচ্ছে bjp র দালাল অনুব্রত মণ্ডলকেও বলা হবে। কেন বলছি? কারণ আজকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee মঞ্চটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা, সেই মঞ্চে এই যে আনাচে কোনাচে থেকে বাস ভরে ভরে লোক এনে একটা মানুষ জমায়েত করার যে চেষ্টা চলছে, সেই মঞ্চে সঠিকভাবে টিকবে কিনা তার যাচাই করতে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee পৌঁছে গেছিলেন ধর্মতলা ভিক্টোরিয়া হাউসের সামনে। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস বলে কথা, দিদি দেখবেন না তো কে দেখবে? আর শহীদ দিবসে কি কি ভিডিও সামনে আসবে সেটাও মোটামুটি আপনারা জানেন। সেখানে যখনই জানা গেছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee আসতে চলেছেন মঞ্চ পরিদর্শনে, তখন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা, মন্ত্রী, এমপি, এমএলএ সবাই মোটামুটি রেডি, আজ এবার দিদির সঙ্গে দেখা করেই ছাড়বো। যা যা ডিম্যান্ড আছে একটু কানে কানে বলতে হবে তো। তার মধ্যে ছিলেন অনুব্রত মণ্ডলও, বীরভূমের প্রাক্তন সভাপতি বলি, এখন তো দায়িত্বভার দিয়ে দিয়েছেন দিদি, নিজের হাতে কাজল শেখের ওপর তুলে দিয়েছেন দায়িত্বভার। সেই অনুব্রত মণ্ডল পৌঁছে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে দেখা করতে ধর্মতলায়। কেষ্টদা পৌঁছে গেছেন, মঞ্চের কাছাকাছি আসতেই পুলিশ বাধা দিয়েছেন। এবার এই ঘটনাটা ঠিক হজম হবে না যে অনুব্রত মণ্ডলকে পুলিশ বাধা দেবে আর অনুব্রত মণ্ডল চুপচাপ বাড়ি চলে যাবেন। বড় কারোর তো অর্ডার পুলিশকে ছিলই যে কোনোভাবেই যাতে অনুব্রত মণ্ডলকে ঢুকতে না দেওয়া হয়। দিদি দেখা করতে নারাজ। খুব সহজেই মানে প্রফিট পাওয়ার পর একজনকে ধাক্কা মারাটা কত ইজি একবার ভেবে দেখুন। সেই অনুব্রত মণ্ডল যিনি পুরো বীরভূম যার কথায় ওঠে আর বসে, সেই অনুব্রত মণ্ডল, মানে এমন কোন দলের সভাপতি আছে যাদের নাম আপনাদের মুখস্থ থাকে, যারা প্রপারলি পলিটিক্সের সাথে যুক্ত নয় তাদের, অথচ এই অনুব্রত মণ্ডল না এমএলএ না এমপি না কিছু, সেই বীরভূমের সভাপতি একাই নামে দাপট কেষ্টদা। সেই কেষ্টদার সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee দেখা তো করলেনই না, পুলিশকে অর্ডার দেওয়া ছিল যে ওনাকে যাতে ঢুকতে না দেওয়া হয়। অনুব্রত মণ্ডল শেষে বললেন যে আমার শরীর খারাপ করছে, আমি চললাম। তার ঠিক 1 ঘন্টা পর রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এলেন, মঞ্চেও গেলেন এবং তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা মন্ত্রীর সাথে দেখাও করলেন, কথাও হলো।
দেখা হলো না শুধু কেষ্টদার সাথে। এবার দেখুন, আমি আপনাদের সামনে খবরটি তুলে ধরলাম, বাকি আপনাদের মন্তব্য আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো এখানে এন্ড করব, কারণ কালকে 21শে জুলাই কি হতে চলেছে সেটা ভীষণ ইম্পর্টেন্ট আমার জন্য, সেটি দেখার জন্য আমি অতি অবশ্যই তাকিয়ে রইলাম। আপনারা আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।